আসসালামু আলাইকুম। যারা fcearn dot com থেকে ইনভেস্ট করে ইনকাম করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আমার এই ভিডিওটি। আমি তাদের সাইটে পাঁচশো টাকা ডিপোজিট করছি, আপনাদের দেখায় পাঁচশো টাকা ডিপোজিট করে একটা প্যাকেজ কিনেছি। যে দেখতে পাচ্ছেন এখানে ডেইলি ওয়ান অ্যাডস একশো টাকা ডেইলি ইনকাম। আমি চার দিন হলো অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি। প্রথম লগ ইন বোনাস দিছিল তারা আমাকে একশো টাকা এবং চার দিনে চারশো টাকার চারটা অ্যাড দেখিয়েছিলাম, সব মিলে হয়েছে পাঁচশো টাকা। কিন্তু এই পাঁচশো টাকা যখন আমি উইথড্র করতে যাই তখন দেখেন তারা আমাকে কি বলে, সেই জন্য উইথড্র অপশনে চাপ দিলাম। যে দেখেন, আমরা আপনার কাজের মধ্যে কিছু অসঙ্গতি খুঁজে পেয়েছি, যার জন্য আমাদের সিস্টেম আপনার উইথড্র অপশন ডিজেবল করে রাখছে। আমার কাজের ভিতরে নাকি তারা কি অসঙ্গতি খুঁজে পাইছে, সেই জন্য আমার সিস্টেম উইথড্র অপশন ডিজেবল করে রাখছে। তাদের সিস্টেম উইথড্র অপশন চালু করতে তাদের আবার নাকি দুইশো টাকা পেমেন্ট করতে হবে। আসলে আমরা বেকার মানুষেরা সাধারণত সব সময় তাদের এইসব মানে পাতানো ফাঁদে পা দিয়ে সব সময় আমরা আমাদের নিজে মানে যতটুকুই হ্যান্ড ক্যাশ থাকুক, যেহেতু আমরা বেকার মানুষ আমাদের অত হ্যান্ড ক্যাশ নেই, সবাই কিন্তু যার যতটুকুই আছে সব হারিয়ে ফেলছে এইভাবে, মানে না বুঝে শুনে আমার মতো এরকমভাবে ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে। যারা এখানে ইনভেস্ট করতে যাচ্ছেন তাদের আমি বলবো আপনারা ভুল করেও এখানে ইনভেস্ট করবেন না। আপনারা যদি ইনভেস্ট করেন তাহলে আপনাদের টাকা হারাবেন।